দীর্ঘ দু বছরের লড়াই, অবশেষে গরু পাচার মামলায় জামিন পেলেন অনুব্রত মণ্ডল। অবশেষে বীরভূমের বোলপুরে নিজের বাড়িতে ফিরে এলেন অনুব্রত মণ্ডল। কেষ্টকে নিয়ে কিন্তু উচ্ছ্বাস চোখে পড়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় নেতা কর্মীদের মধ্যে। পুষ্পবৃষ্টি করে তাকে সাদর আমন্ত্রণ জানানো হলো বোলপুরে। আর তার মধ্যেই কিন্তু গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে তিহার জেলে ছিলেন অনুব্রত মণ্ডল। প্রথম সুপ্রিম কোর্টে জামিন পাওয়ার পর অবশেষে ইডির মামলায় দিল্লির রাউস এভিনিউ আদালত থেকে জামিন পেলেন অনুব্রত মণ্ডল। তবে অনুব্রত মণ্ডলের জামিনের পরও কি স্বস্তি নেই? এবার কিন্তু ইডি যে খবরটা উঠে আসছে যে চরম অ্যাকশন নিতে চলেছে ইডি, অনুব্রত মণ্ডলের জামিনের বিরোধিতা করে দিল্লি হাইকোর্টে যেতে চলেছে। তবে কি ফের অনুব্রত মণ্ডলকে ফিরতে হবে তিহার জেলে? অবশেষে অবস্থান স্পষ্ট করল ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে তেমন কোনো তথ্য প্রমাণ এবং অনুব্রত মণ্ডলের কেস সেরকম শক্তপোক্তভাবে তৈরি করতে পারেনি ইডি। তাই ইডি সিবিআইয়ের জাল কেটে বেরিয়ে গেছেন অনুব্রত মণ্ডল। আর এবার জামিন পাওয়ার পর অনুব্রত মণ্ডল জেলের বাইরে বেরোনোর পর অ্যাকশন শুরু করেছে ইডি। অবশেষে অবস্থান স্পষ্ট করে চরম বার্তা, চরম বিবৃতি জারি করল ইডি। ইডি এবার যে দাবি করলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। তবে কি ফের বিপদে পড়তে চলেছেন অনুব্রত মণ্ডল? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লির রাউস এভিনিউ কোর্ট আবগারি দুর্নীতি মামলায় গত জুনে অরবিন্দ কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছিল। তিনি তিহার জেল থেকে বার হওয়ার আগেই দিল্লি হাইকোর্টে গিয়ে ইডি জামিনের রায়ে স্থগিতাদেশ আদায় করে নিয়েছিল। গত শুক্রবার সেই রাউস এভিনিউ কোর্টই তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের জামিনের নির্দেশ দিয়েছে। সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করে অনুব্রত সোমবার রাতে তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন। হাতে বাহাত্তর ঘন্টা সময় পেলেও ইডি গরু পাচার মামলায় ওই তৃণমূল নেতার জেল মুক্তি ঠেকানোর চেষ্টা করেনি। ইডির এই নিষ্ক্রিয়তা নিয়ে রাজনৈতিক শিবিরে প্রশ্ন উঠে গেছে, এর পিছনে কি কোনো গোপন আঁতাত রয়েছে, নাকি অনুব্রতকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হতে চলেছে? ইডি সূত্রে অবশ্য যুক্তি, জুনে কেজরিওয়ালের জামিন ও সেপ্টেম্বরে অনুব্রত জামিনের মধ্যে একটা বিরাট আইনগত ফারাক রয়েছে। তা হলো দিল্লির আবগারি দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের মনীষ সিসোদিয়ার জামিনের নির্দেশ। সেই রায়ে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে জামিনটাই নিয়ম, জেল ব্যতিক্রম। আগে ইডির মামলায় জামিন পেতে যে কঠিন শর্ত পূরণ করতে হতো, সুপ্রিম কোর্ট সিসোদিয়াকে জামিন দিয়ে সেই শর্ত শিথিল করেছে। শীর্ষ আদালতের সেই রায়কে সামনে রেখেই এখন একের পর এক ইডির মামলায় কে কবিতা থেকে অনুব্রত মণ্ডল, এনামুল হক থেকে সুকন্যা মণ্ডলরা জামিন পেয়ে যাচ্ছেন। সম্প্রতি জামিন পেয়েছেন অরবিন্দ কেজরিওয়াল এবং মানিক ভট্টাচার্য। যে কেজরিওয়ালের জামিন দিল্লি হাইকোর্ট জুনে নাকচ করেছিল, তিনি এখন সুপ্রিম কোর্টে জামিন পেয়ে গেছেন। ইডি এই যুক্তি দিলেও অনুব্রতর মতো তৃণমূল নেতাদের জামিনে বিজেপি রাজ্য রাজনীতিতে অস্বস্তির মুখে পড়ে গেছে। কারণ তৃণমূলের বিরুদ্ধে বিজেপির প্রধান অস্ত্র ছিল নানা দুর্নীতির মামলায় সিবিআই ইডির হাতে তৃণমূল নেতাদের গ্রেপ্তারি। অথচ সারদা রোজভ্যালির মতো ভুয়ো অর্থলগ্নি সংস্থার কেলেঙ্কারিতে আগেই তৃণমূলের নেতারা জামিন পেয়ে গেছেন। নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়ে গেছেন তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। গরু পাচার মামলায় অনুব্রত জামিন পেয়ে যাওয়ার পরে রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এরপরে কি পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জামিন পেয়ে যাবেন? ইডির আইনজীবীদের ব্যাখ্যা, আগে ইডির মামলায় জামিন মেলা খুবই কঠিন ছিল, কারণ আর্থিক নয়ছয় প্রতিরোধ আইনের পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে অভিযুক্তকে আদালতকে বিশ্বাস করাতে হবে তিনি নির্দোষ বলে মনে করার কারণ রয়েছে। তিনি জামিন পেলে একই অপরাধ আর করবেন না, জোড়া শর্ত পূরণ করলে তবেই জামিন মিলত। কিন্তু সিসোদিয়াকে জামিন দিয়ে সুপ্রিম কোর্ট বলে দেয়, অদূর ভবিষ্যতে বিচার প্রক্রিয়া শেষ হওয়ার সম্ভাবনা না থাকলে জামিন পাওয়াটা মৌলিক অধিকারের অঙ্গ। দিল্লির হাউস এভিনিউ কোর্ট অনুব্রতকে জামিন দেওয়ার ক্ষেত্রে সিসোদিয়ার মামলার সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চের রায়ের উল্লেখ রয়েছে। ইডি সূত্রে বক্তব্য, অনুব্রত মণ্ডলের জামিনের বিরুদ্ধে ভবিষ্যতে আইনি পদক্ষেপ হবে কিনা তা শীর্ষস্তরে সিদ্ধান্ত হবে। তবে শুক্রবারের জামিনের পরে তড়িঘড়ি দিল্লি হাইকোর্টে গিয়ে লাভ হতো না বুঝি এই পদক্ষেপ করা হয়নি বলে স্পষ্ট দাবি করল ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আটকানো কিন্তু গেল না অনুব্রত মণ্ডলকে, কারণ সুপ্রিম কোর্ট জামিন মামলায় অবস্থান স্পষ্ট করে দিয়েছে, আইন এবং নিয়মকানুন শিথিল করেছে। মনীষ সিসোদিয়াকে জামিন দিয়ে জামিনের আইন শিথিল করার জন্যই অনুব্রত মণ্ডলকে আর আটকে রাখতে পারল না ইডি। চরম অস্বস্তিতে পড়েছে ইডি। তবে যে খবরটা উঠে আসছিল, অনুব্রত মণ্ডলের জামিন আটকাতে অনুব্রত মণ্ডলের জামিনের বিরোধিতা করে দিল্লি হাইকোর্টে যাবে ইডি। তবে যে খবরটা উঠে আসছে, এখনও পর্যন্ত ইডির কিন্তু সেরকম কোনো সিদ্ধান্ত নেই, কারণ দিল্লি হাইকোর্টে গিয়ে কোনো লাভ হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু একের পর এক অপরাধীরা জামিন পেয়ে যাচ্ছেন। দীর্ঘদিন ধরে জেলে রাখা যাবে না, স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাই একে একে জামিন পেয়ে যাচ্ছেন অভিযুক্তরা। তাই এই একই কারণে এই আইনের ফাঁক গলে কিন্তু অনুব্রত মণ্ডলও জামিন পেয়ে গেলেন সহজেই। কারণ ইডির যে আর্থিক দুর্নীতি মামলায় জামিন পাওয়া খুবই কিন্তু কঠিন ছিল আগে। দুটো যে শর্ত ছিল সেই শর্ত পূরণ করা বেশ কঠিন ছিল অপরাধীদের কাছে। কিন্তু সম্প্রতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে বার্তা দিয়েছেন, যে নির্দেশ দিয়েছেন দেশের সমস্ত আদালতকে যে জামিন আটকে রাখা যাবে না, মামলার যদি শেষ করতে দেরি হয়, যদি দ্রুত শেষ না হয় তাহলে দীর্ঘদিন ধরে জেলে আটকে রাখা যাবে না।
জামিন দিতে হবে। তাই কিন্তু একে একে জামিন পাচ্ছেন অপরাধীরা। আর এই কারণেই অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার পরে ইডি কিন্তু আর তার জামিন আটকাতে জামিনের বিরোধিতা করে দিল্লি হাইকোর্টে যায়নি। তবে এই মুহূর্তে দিল্লি হাইকোর্টে যাওয়ার কোনো পরিকল্পনা নেই ইডির। তবে উচ্চপদস্থ আধিকারিকরা মিটিং করে, বৈঠক করে সমস্ত কিছু ঠিক করবেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এবার কি পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ অনুব্রত মণ্ডলের জামিন আটকাতে যে চূড়ান্ত ব্যর্থ ইডি, সেটাই কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। চরম অস্বস্তিতে ইডি, এমন কিন্তু মত রাজনৈতিক মহলের। ইডি সিবিআইকে কিন্তু এবার কটাক্ষ করতে শুরু করে দিয়েছে রাজনৈতিক মহল। আগামী দিনে কি হতে চলেছে, ইডি কি পদক্ষেপ নিতে চলেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে? অনুব্রত মণ্ডলের জামিনে বিরোধিতা করে এবার কি দিল্লি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যাবে ইডি? বৈঠকে কি ঠিক হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।